বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকাল থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। যেহেতু তোমাদের দাদাভাই আমাকে অনেক দিন পরে ঘুরতে নিয়ে যাচ্ছে, তাই চলো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বাইকে উঠে পড়লাম। আর যেহেতু কী বলো তো বন্ধুরা, আগে আমরা অনেক ঘুরতে যেতাম, কিন্তু এখন তোমাদের দাদাভাইয়ের কাজের চাপে অতটা আর ঘুরতে যাওয়া হয়নি। আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ ছুটি আছে, তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। আর কোথায় কোথায় ঘুরতে যাই বা কী কী করি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি রায়পুরের নদীর ধার। দেখো কত সুন্দর লাগছে না? আর তোমরা কে কে রায়পুরের নদীর ধারে এসেছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ওয়েদারটাও খুবই ভালো লাগছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তার জন্যে। আর আমরা ছাতা নিয়ে নিয়েছি, যেহেতু যদি বা জোরে বৃষ্টি হয়। তারপর তোমাদের দাদাভাইয়ের আমি গল্প করতে করে চলে যাচ্ছি। আর দেখো আমরা চলে এসেছি, যেহেতু প্রথমে এসেছি একটা মন্দিরে, এটা হচ্ছে কি মেলার মাঠের মন্দির রায়পুরে। তোমরা কে কে এসেছো এই মন্দিরে অবশ্যই কমেন্টে আমাদের জানাবে। চলো, যেহেতু মন্দিরে ঠাকুর প্রণাম করব, তাই তোমাদের দাদা ভাইয়ের আমি চলে যাচ্ছি। আর এই সিঁড়ি থেকে নেমে গেলাম। আর যেহেতু ঠাকুরকে প্রণাম করব তাই জুতোটা খুলে নিচ্ছি। আর চলো আমি তো এখন জুতোটা খুলে নিই। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এবং বন্ধুরা কমেন্টে জানাবে যে আমার ভিডিওটা কেমন হয়েছে। চলো বন্ধুরা, তারপর ঠাকুর প্রণামটা করে নিই। দেখো বন্ধুরা, তোমাদেরকে ঠাকুরটা আমি দেখিয়ে দিলাম। আর চলো আমার ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, এবার আমরা চলে যাব। আর দেখো আমি জুতো পরছি, এটা আমি দেখিনি, তোমাদের দাদাভাই ভিডিওটা করছে। চলো আমাদের ঠাকুর প্রণাম হয়ে গেছে, এবার আর একটা আমরা অন্য জায়গায় চলে যাব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি আমাদের রায়পুরের প্রজেক্টের মাঠ। এখানে সকলে ভিডিও করে বা ফটো ফটো তোলে। দেখো জায়গাটা কত ভালো লাগছে না? আর এখানে সব বিকালে সব ঘুরতে আসে, তাই তোমাদের দাদাভাই আমাকে এখানটায় নিয়ে এলো, যেহেতু আমিও কটা রিলস ভিডিও বানাবো আর কটা ফটো তুলবো তার জন্যে। চলো তোমাদের চারদিকময় জায়গাটা দেখিয়ে দিচ্ছি, কত ভালো লাগছে না? আর তোমাদের দাদাভাইয়ের আর আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখো বন্ধুরা, একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, তারপর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি করে। তোমাদের তো আগেই বলেছিলাম আমরা ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছি, তাই অতটা অসুবিধা হয়নি। তাই ছাতা মাথা দিয়ে তোমাদের চারদিকময় দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, জায়গাটা কত ভালো লাগছে না? আর যেহেতু একটু সন্ধে হয়ে গেছিলো তাই আমরা চলে এসেছি। আর আমি যেখানে যাই ফুচকা তো খাই মাস্ট, তাই আমি ফুচকা খেয়ে নিচ্ছি। আর তোমরা কার কার ফুচকা সবথেকে পছন্দের খাবার অবশ্যই কমেন্টে জানাও, আমার তো খুবই পছন্দ। আর টাটা বন্ধুরা।